হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি বিজয় বায়ান্ন ডাউনলোড এবং ইনস্টল করব। তো বিজয় বায়ান্ন লেটেস্ট ভার্সন কীভাবে ডাউনলোড এবং ইনস্টল করবেন, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমত আমাদের যে কোনো একটি ব্রাউজার প্রবেশ করতে হবে। তারপর এখানে লিখতে হবে বিজয় বায়ান্ন। তো বিজয় বায়ান্ন লেখার পর এখানে অনেকগুলো link আছে, আমাদের বের করতে হবে কোনটাতে বিজয় বায়ান্ন লেটেস্ট ভার্সন পাওয়া যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন বিজয় বায়ান্ন এইচটিটিপি বিজয় বায়ান্ন সফটওয়্যার ডাউনলোড, বিজয় বায়ান্ন রেড আইকনে এই লোগোতে আপনারা এই লিঙ্কে প্রবেশ করবেন। এই লিঙ্কে প্রবেশ করার পর বিজয় বায়ান্ন, বিজয় বায়ান্ন দুই হাজার তেইশ, এখানে বিজয় বায়ান্ন ফুল ভার্সন দুই হাজার বাইশ প্লাস অ্যাক্টিভেশন, এটাই লেটেস্ট দুই হাজার বাইশ সালে এরপরের। এখানে বিজয় বায়ান্ন লেটেস্ট ভার্সন, ওল্ড ভার্সন আছে দোনোটাই, যেটা খুশি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তাই আমি ডাউনলোড করলাম উইন্ডোজ এগারোর জন্য, এখানে লেটেস্ট ভার্সন। তো এখানে আপনার রিকোয়ারমেন্ট সব কিছু দেওয়া আছে, দেওয়া আছে টাইটেল বিজয় বায়ান্ন, Windows eleven ten eight eight one S S three all Windows. তো ফাইল সাইজ এত এমবি, তো ডাউনলোড। তো ডাউনলোড হয়ে গেছে। আমি এখন এটাকে কাট করে আমার ডেস্কটপে রেখে দিব।
বিজয় বায়ান্নটা এক্সট্রাক্ট করে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভেশন কোড, বিজয়ের লোগো সব কিছুই আছে। তো এখানে দেখতে পাচ্ছেন সেট আপ। এখন আমি এটাকে সেট আপ করব। আমি এর আগে বিজয় বায়ান্ন ইনস্টল করেছিলাম, তো সেই হিসাবে আমার অ্যাক্টিভেশন কোড নাও চাইতে পারে, কারণ আমি প্রথম একবার ইনস্টল করেছিলাম। তো আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটি করা। আমার আমাদের ইনস্টল করা হয়ে গেছে। এখন চাইলে আমরা ব্রাউজার কেটে দিতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন বিজয় বায়ান্ন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাক্টিভেশন কোড দিতে হয়নি, আমার অটোমেটিকলি বিজয় বায়ান্ন ওপেন হয়ে গেছে। তো বিজয় বায়ান্ন প্রথমে এখানে ইনস্টল করার সময়, ইনস্টল করা শেষ হলে আপনারা এখানে ওপেন করে অ্যাক্টিভেশন কোড দিয়ে নেবেন। তো করার পর বিজয় বায়ান্ন এটা টপে থাকবে, ডেস্কটপে। তো আপনারা এখানে ইউনিকোড, বিজয় ক্লাসিক, ইংলিশ সব কিছু করে নিতে পারবেন। আর এখানে যদি আপনারা সবুজ আইকনে ক্লিক করেন তাহলে এটা আপনার টেক্সট বারের শো হিডেন আইকনে গিয়ে প্রবেশ করবে, এখানে চলে আসবে। তো আজকের ভিডিও ছিল যে বিজয় বায়ান্ন কীভাবে ডাউনলোড এবং ইনস্টল করবেন লেটেস্ট ভার্সন। তো ভিডিওটি সম্পূর্ণ শেষ হলো। ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রয়োজনীয় নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।